নমস্কার বন্ধুরা, আমার আর একটা রান্নার ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই গরমকালে দেখুন তরমুজ এসে গেছে, আর তরমুজ হ্যাঁ আমাদের জন্য প্রচুর প্রচুর মিষ্টি জল নিয়ে আসে। তরমুজের মধ্যে থাকে প্রচুর পরিমাণে জল, আর এই গরমের দিনে তরমুজ আমাদের স্বাস্থ্যের জন্য প্রচণ্ডই ভালো। কিন্তু আমরা এই তরমুজের লাল অংশটা খাই আর বাকি অংশটাকে ফেলে দিই, বেশিরভাগ সময় ফেলে দিই আর কি। কিন্তু আমি এই দেখাবো আজকে যে তরমুজের খোসাগুলো কি সুন্দর করে রান্না করে খাওয়া যায়। তাই আর মনে হবে না যে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কিলো তরমুজ কিনে তার এতটা খোসা আমরা কেটে ফেলে দিচ্ছি। কিছুদিন আগে ফেসবুকেই একজন মজা করে লিখেছিল যে তরমুজের খোসা দিয়ে কি কিছু বানানো যায়, তাহলে আর এত টাকা লস হয় না। তো আজকে আমি তার জন্যও বলছি, সবাই মিলে দেখুন, যদি ভালো লাগে তাহলে আপনারাও এই তরমুজের খোসাকে এরম করে রান্না করে খেতে পারবেন। প্রথমে লালগুলো বার করে নিচ্ছি আর বাকি অংশটা রেখে দিচ্ছি, ওটা দিয়ে সবজিটা বানাবো। আর লাল অংশগুলোকে কেটে নিই, এগুলো আমরা নিজেরা খেয়ে নেব। আজকে পড়তে আসবে, হ্যাঁ আমার ছাত্রছাত্রীরা আসবে, ওরা সবাই মিলে আমরা সবাই মিলে তরমুজগুলো খেয়ে নেব আর খোসাগুলো রান্না করব। আপনাদেরকেও দেখাবো যে খোসাটা কেমন হচ্ছে রান্না করে। তরমুজের খোসাটা আমি অবশ্য একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়িটাকে আমি মোটামুটি বেছে নুন হলুদ মাখিয়ে রেখেও দিয়েছি। তরমুজটা কেটে নিচ্ছি, তারপর একেবারে কড়াইতে চলে যাব। তরমুজটা অবশ্য তার আগেই খাওয়া হয়ে যাবে, আর তরমুজের ওই সাদা অংশগুলো দিয়ে আমরা রান্না করব।
দেখুন তরমুজের যে খোসাটা, অর্থাৎ সবুজ যে খোসাটা, সেটা তো ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। তো সেটাকে এই সবুজ অংশটা কেটে বাদ দিয়ে আর এরকম টুকরো টুকরো করে নিয়েছি। আর তার সাথে একটু রাঙালু দিয়েছি। রাঙালুটা সহজেই গলে যাবে, একটু মিষ্টি স্বাদও দেবে, আর তরকারিটার মধ্যে একটা আলাদা মানে এটা গ্রেভিটা খুব ঘন হয়ে যাবে আর কি, এই জন্য। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তাতে এবারে গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। শর্টকাটেই করব। প্রথমেই একেবারে চিংড়িটা দিয়ে দিচ্ছি, চিংড়ি ভেজে আর তুলবো না, এই নুন হলুদ মাখিয়ে চিংড়িটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। চিংড়ি ভাজা হয়ে গেছে, এবার তরমুজের খোসার টুকরোটা মিশিয়ে দিচ্ছি এর সাথে। এবার এই তরমুজের খোসা, রাঙা আলু সবটাকেই ভালো করে ভাজা ভাজা করে নেব। অর্থাৎ সুন্দর করে কষাতে থাকলেই তরমুজের খোসা থেকে জল ছাড়তে শুরু করবে। আর নুন, হলুদ আর সাধারণ যে গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো মেশাবো।
দেখুন বেশ নরম হতে শুরু করেছে, মানে তরমুজ এর ভেতর থেকে তো জল বেরোবেই, এটা প্রচুর পরিমাণে জল আছে। এবারে নুন হলুদ মিশিয়ে দেবো এর সাথে। এই যে সামান্য হলুদ দিলাম। এই রান্না কিন্তু আমার মায়ের থেকে শেখা নয়, আমার মাকেও কোনোদিন এরকম খোলা টোলা খেতে দেখিনি। আমাদের পাড়ায় একজনরা ভাড়া ছিলেন, ওনারা বাঙালি নয়, অবাঙালি। তো ওরাই প্রথম এই তরমুজের খোসা রান্না করে খাইয়েছিল এবং ভালো লেগেছিল বলে বিষয়টা আমি শিখে নিয়েছিলাম। দেব একটু জিরে, গুঁড়ো জিরেটা দেবো, আর কোনো মশলাই লাগবে না। চিংড়ি নিজেই এত সুন্দর একটা গন্ধ বা ফ্লেভার ছড়ায় যে চিংড়ি দিলে সব খাবারই সুন্দর খেতে হয়ে যায়। এবার একটু চাপা দিয়ে দেবো, তাহলেই ওরা আরও বেশি পরিমাণে জল ছাড়বে এবং সেদ্ধ হতে থাকবে। দেখুন তো এই যে জল দেখাতে পাচ্ছি কিনা, এই দেখুন খুন্তি সলে বুঝতে পারছি নিচে কতটা জল বেরোচ্ছে, আরও প্রচুর জল বেরোতে থাকবে। দেখতেই পাচ্ছেন সব টকবক করে ফুটছে। আমি একটু ঘি মিশিয়ে দিলাম এর সাথে। ঘিটা অপশনাল, ঘিটা বাধ্যতামূলক নয়, এটা একটু সুস্বাদু করার জন্যই ঘিটা দিলাম। যদি কারো প্রেশারের সমস্যা থাকে বা কিছু, তাহলে তারা ঘিটাকে অমিট করবেন। এবারে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আর জলটা আর একটু মেরে নেব। স্বাদের ব্যালেন্স আনার জন্য আমি এই ছোট এক চামচ চিনি দিয়ে দিলাম। তরমুজের খোসার নিজস্ব তো কোনো স্বাদ নেই। কদিন আগে ফেসবুকে একটা পোস্ট দেখেছিলাম, একজন বলেছেন যে তরমুজের খোসাগুলো এতটা করে ফেলে দিতে হচ্ছে, কিছু রেসিপি থাকলে জানান। তিনি বোধহয় মজা করেই বলেছিলেন, কিন্তু আমি সিরিয়াসলি তার এই মজার উত্তরটা দিয়ে দিলাম আজকে। দেখুন আপনারাও তো এই সময় তরমুজ খাচ্ছেনই, তরমুজের খোসাটা একদিন রান্না করে দেখতে পারেন যে কেমন হলো। কারণ আমি এখানে প্রসিডিওর দেখাতে পারি, কিন্তু স্বাদ কেমন হয়েছে সেটার জন্য তো রান্না করেই খেতে হবে। এই একটু বাটিতে তুললাম, এটা দাদাকে খাওয়াবো বলে। চলুন তাহলে ব্লগটাকে এখানেই শেষ করি, পরের ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে অনেক ভালোবাসা দিন। আর আমার কাজগুলো ভালো লাগলে তার স্বীকৃতি হিসেবে একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। ঠিক আছে, টাটা, বাই বাই।